Hi friends, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। গুড মর্নিং সকলকে। ব্লগটা এখন থেকে স্টার্ট করে দিলাম, অনেকটা বেলা হয়ে গেছে। কল্পনা ব্লগসে তোমাদেরকে প্রতিদিনের মতো অনেক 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 স্বাগত। দেখে নাও একটু, চলো দেখো সকাল সকাল কি অবস্থা, শুধু দেখে নাও। দেখে মনে হচ্ছে বর্ষাকাল। সমস্ত বাসি কাজ হয়ে গেছে, আজ আমি কিচ্ছু কাচিনি, এমনকি বাসিগুলোও কাচিনি। কোথায় মেলবো, কালকারগুলোই যেখানে সেখানে মেলা রয়েছে, একটাও শুকোয়নি। দেখতে পাচ্ছ, ওই দেখো যেখানে সেখানে মেলা রয়েছে বলে আর আমি কাচিনি, একদম রেখে দিয়েছি সব। যা কাচবো কাল কাচবো, রোদ দেবে সেদিন কাচবো, আর কিচ্ছু করার নেই। দেখছো বৃষ্টি, দেখে নাও শুধু, অগ্রহায়ণ মাসে বৃষ্টি। আজকেও ভোজ আছে, তোমরা জানো। কাম যদি বৃষ্টি ছাড়ায় তাহলে যাব। ছেলে মেয়ের তো পরীক্ষা চলছে, ওরা যেতে পারবে কি না আদৌ সেটা জানি না। আর দেখছো সকাল সকাল বৃষ্টিটা কেমন জ্বালাচ্ছে বলো তো, মনে হচ্ছে বর্ষাকাল। কিছু করার নেই, চলো। পুজো হয়ে গেছে আমার, ওখানে বাবু এখনও পড়ছে, স্কুলে যায়নি, আজ ইতিহাস পরীক্ষা আছে। মেয়েটা কখন চলে গেছে, ও স্কুলে পৌঁছে গেছে, ও স্কুলে পৌঁছে গেছে, কিন্তু বৃষ্টি বৃষ্টিতেই গেছে। আর দেখো কটা বাজছে, 10 মিনিট কম 10টা বাজছে। বাবু এবার ওকে রেডি করাতে হবে, রেডি তাড়াতাড়ি করে রেডি করিয়ে খাইয়ে পাঠিয়ে দেবো পরীক্ষায়। টোটোতে যাবে তার জন্যই, বৃষ্টি পড়ছে যেতে পারবে না। আর এই দেখো পুজো হয়ে গেছে, অনেকগুলো ফুল ফুটেছিল আজকে, গুনে রেখেছি জানো তো কটা ফুল ফুটেছিল, 42টা ফুল ফুটেছিল, 42। জয় রাধে মাধব, জয় মা, তোমরা প্রণাম করে নাও। চলো তাহলে পুজোটা যখন হয়ে গেছে তখন বাবুকে রেডি করে ওকে খাইয়ে, ও তো ঘরে আজকে খাবার হয়নি, কারণ কালকে তো অষ্টমঙ্গলার ভোজ খেয়ে এসেছিলাম। আর পকোড়া আছে শুধু, এই দেখো মূলো শাকের পকোড়া। এটা আমাদের শীতকালে এখন আমাদের ঘরে প্রতিদিন প্রায় পাবে, প্রায়ই পাবে, প্রতিদিন না হলেও প্রায়ই পাবে। একটু আছে মিহিদানা, একটু আছে সীতাভোগ, তিনটা ল্যাংচা এখনও আছে। চলো ওকে খাইয়ে নিয়ে, ওকে পয়সা দিয়ে দিই, ওই কচুরি নিয়ে চলে আসুক, কচুরি খেয়ে। বাবু যা বেটা, যা বেটা। এই দেখো প্রসাদগুলো, যদি বাবুর কাছকে আমি যেতে পারিনি, জল পড়ছে বলে, শীত করছে। এই যে বসে পড়লাম।
না।
গল্প।
এই দেখো তোমাদের দাদা ভাই আর আমি মুড়ি খেয়ে নিয়েছি। আর মুড়ি খেয়ে এই দেখো রেডি হয়ে গেছি। সুতোর কাপড় সব সময় দেখতে পাবে তোমরা আমাকে। এই দেখো, ও চলো, বৃষ্টি বলতে চাইবে, বৃষ্টি কি হলো, বৃষ্টি থামলো? এই দেখো থামেনি বৃষ্টি, মানে একদম নুনগুড়ির মতো পড়ছিল এখনই, এখন কিন্তু হ্যাঁ এখনও পড়ছে, এখনও নুনগুড়ির মতো পড়ছে। কি যে করবো, বাবুকে আনতে গেলো তোমাদের দাদা ভাই, বাবুকে নিয়ে আসবে, তারপরে এখন বেরোবো। এখন অনেক বেজে গেছে, 11:30 বাজছে, 12টায় ছুটি হবে ওর। ঠিক আছে চলো, আমি অনেকক্ষণ রেডি হয়েছি, কতকগুলো শর্ট ভিডিও আপলোড করলাম। এই যে সুতোর কাপড় পরে নিয়েছি, আর এই শালটা নেব, চলে যাব। রান্না করিনি তো, তার জন্যই চলে যাব, আর না গেলেও বলবে এলো না। এই যে মেয়েটার জন্য আমি নিয়ে নিয়েছি দেখো একটা কাজল, একটা চিরুনি আর হোয়াইট টোনটা নিয়েছি, আর ওর একটা ড্রেস নিয়েছি। যদি টাইম পাই তাহলে ছেড়ে নেবে, আর যদি না হয় স্কুল ড্রেসেই খেয়ে একেবারে ঘরে চলে আসবো। আবার কিন্তু কালকে যেতে হবে, কালকেই ওদের আসল ভোজটা। এখন তো অমনিই হচ্ছে, বাসি ভোজের দিনেই সকলকে খাওয়াচ্ছে, যত কুটুম হবে, যতগুলো লোক হবে কালকে খাবে সব। আজকে শুধু আপুস কুটুম আর বাখলটা খাবে। তবুও আমাদেরকে যেতে করে বলেছে অনেক জিদ করে, তার জন্যই যাচ্ছি। এই যে বেশ ভারী হয়ে গেল মনে হচ্ছে। জয় মা। সেদিনে এলাম, সেদিনও দেখো দেখতে পাচ্ছ? এই যে ভোজ খেয়ে নিচ্ছি, দেখো বুঁদে, ডাল, তরকারি আর লুচি। আজকে একদম সিম্পলভাবে ভোজ হয়েছে, চলো খেয়ে নিই। চো দেখি বাইরে বেরাই আসছি গো। হ্যাঁ আবার আসবো, হ্যাঁ কাল আসবো। তোমরা যদিন আছো ততদিন আসবো। হ্যাঁ একবার করে আসা হয় না গো, ওরাই যায়, আমার আসা হয় না। ওই সেই এসছি শাশুড়ি বিয়ানের বেলায়, আর এই আজকে এলো, কাল এসছি। এই দেখো চলে এলাম, বাপরে ভিজে গেলাম, মাথাটা আমার সামনেটা একদম ভিজে গেল। আর এই দেখো কটা বাজছে, 3টা হয়ে গেছে। 3টার সময় এলাম, আর ওধার থেকে মেয়েটাকে নিয়ে এসেছে, বাবুকে নিয়ে। বাপরে একেবারেই মানে কিচ্ছু দেখাতে পারিনি, কি খেলাম কি করলাম। বাপরে এত জোরে জলে কখনো যেতে নেই কুটুম বাড়ি, ঘরেই ঠিক। এই দেখো এসে এত শীত করছে, চেঞ্জ করে একদম সোয়েটার নিয়ে নিয়েছি গায়ে। আর এখনও বৃষ্টি হচ্ছে, আজ 3 দিন হয়ে গেল রোদ দেখায়নি। আজকে না বেশি ঠান্ডা লাগছে একটু। আউ কানে বাঁধাগুলো বার করতে হবে। ওই দেখো সন্ধ্যা হয়ে এসেছে আর বৃষ্টি এখনো পড়ছে, দেখতে পাচ্ছ? এই যে হায় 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 গো, বর্ষাকাল হয়ে গেল নাকি রে। আজকে খাবার তো রুটি আর কিছু হবে না, আজকে করব ভাত। সন্ধ্যাবেলাতে পার্সেল। হ্যাঁ এত শীত করছে না, বাপরে। একবার চা খেয়ে নেবো আমি, চা খেয়েছি এসে। উফ, আর জোরে জোরে পার্সেল, বাপরে। উফ, ভাগ্য ছিল ঘরে এখন বাবু, না এখন যেত কে আনতে। এত দেরি কই দেখি কোনটা পেটে।
পার্সেল খুঁজে খুঁজে আমি
তুই কেন তুমি তখন দাঁড়াবে নাই, ওখানে দাঁড়িয়ে থাকবে তো? বল তুমি আগে বার করে রাখবে না, পার্সেলটা নিয়ে পরে দাঁড়িয়ে থাকবে। তবে না বলো জল পড়ছে, ভিজে যাবো না এমনি করে। দারুণ তো
পার্সেলে বাবা না আমাকে চলে ডাকতে।
ডেলিভারি বয়। দেখো কাপড় চুপড় সব খুলে এমনি রেখে দিয়েছি, আর শীত করছে। এই দেখো পার্সেল এলো, পার্সেলটা এবার দেখবো কি কোনটা এসেছে। 3টা পার্সেল এখন দেওয়া আছে অর্ডার। পার্সেলটা রেখে দিলাম, আমি একটু চা খাবো, চা না খেলে আর পাচ্ছি না, ঠান্ডা প্রচণ্ড ঠান্ডা লাগছে।
একটু চা খাবো গো, একটু চা খাবো, একটু মতো খাবো। এই যে আরও একটু কম করবো, এই দেখো একটু চা খাবো আরাম করে বসে বসে। এই যে বাবু পড়তে বসে গেছে, আর আমিও এখানে বসে বসে চাটা একটু খেয়ে নেব, তারপরে পার্সেলটা খুলবো, কোনটা এসেছে সেটাই দেখবো। এখানে নামালাম, ঠিক আছে,
এই বলে দিই।
হাতে নিয়ে দেখাতে হচ্ছে, কারণ হলো, কারণটা দেখে দেখো, কারণ দেখে নাও যে কেন হাতে করে দেখালাম তোমাদের, স্ট্যান্ডে লাগাতে পারলাম না, স্ট্যান্ডটা ছেড়ে গেল, দেখতে পাচ্ছ মাথাটা ছেড়ে গেছে। এই দেখো, এই যে এই দুটো আছে ক্লিপগুলো, এই ক্লিপগুলো দিয়ে লাগাতে হবে। বাবুই লাগাতে পারে, আর পুরো ডিস্টার্ব হচ্ছে ওর। সরি বেটা,
Okay, it's okay.
Disturb होने के लिए, करने के लिए it's okay बोलने से नहीं चलेगा, पढ़ाई करना पड़ेगा बेटू।
मैं तुम्हारा बेटा नहीं हूँ।
কে এইভাবেই লাগাতে হয়, ঠিক আছে, রাখলাম। হ্যাঁ, এভাবে দুটো একসাথে ঢুকিয়ে দিলে লেগে যাবে। এটা বারবার প্রথম থেকে। হাই ফ্রেন্ডস, গুড ইভিনিং। দেখো আজ আমার কত শীত করছে, জলে একটু ভিজেছি বলে প্রচন্ড শীত করছে, সোয়েটার পরেছি, তার উপরে আবার শালটা নিয়ে নিয়েছি, কানের রুমালগুলো বার করা হয়নি তার জন্য এটা নিয়ে নিয়েছি। আর আমি চলো বসে পড়েছি, চাটা খেলাম, আজকে ভাত করব। তোমাদের দাদাভাই বলে গেল যে ডিমের ঝোল আর ভাত করে দাও। আমি বললাম যে ডিমের ঝোল আমি বললাম নয়, ওরা বলছিল, মেয়ে ছেলেটা বললো এখন ডিমের ঝোল করতে হয় না মা, মশলা বাটতে হবে, এখন আমাদের মানে পরীক্ষা চলছে, ওরা পড়ছে, তার জন্যই বললো ছেড়ে দাও, এভাবে পারবে না তো ফেনা ভাত করে দাও।
রেখা। উত্তর আয়ারল্যান্ড। উত্তর আয়ারল্যান্ড 25শে জুন।
ওই জন্যই ফেনা ভাত চাপাবো। চলো তার আগে পার্সেলটা এলো, দেখলে তোমরা, আমি একটু খুলে নিই কোনটা এসেছে দেখি।
পৃথিবী বড়দ্বীপ ও রাষ্ট্রশহর
আর কি কি বলতো, যদি মানে আমার কাছে বা তোমাদের কাছে যাদের কাছে হোক হাজার হাজার শাড়ি বা হাজার হাজার জামা বলো, হাজার হাজার থাকে জিনিস, তবু যদি নতুন জিনিসটা আসে দেখতে মনে হয় না যে উৎসাহটা কতক্ষণে দেখি, কতক্ষণে দেখি জিনিসটা কেমন এসেছে কেমন, যেহেতু পার্সেল মানে ফ্লিপ কি বলে ওটা, মিশো থেকে অর্ডার করেছি।
ছবি চালিয়ে যাচ্ছে। পূর্ব আকর্ষণে পৃথিবীর সবচেয়ে বড় দ্বীপ পৃথিবী রাঙামাটির পুকুর 4। পৃথিবীর সর্বোচ্চ সমুদ্র প্রায় 24 ঘন্টা। রাষ্ট্রপতি পৃথিবীর বেশি হয়।
এখন সব মিশো, ফ্লিপকার্ট এখন আর নেই, আছে না কেন আছে, কিন্তু আমরা এখন সবকিছু মিশোতেই করছি। তোমরা দেখেই বুঝতে পেরে গেছো নিশ্চয়ই কি বটে। ওষুধ দে অল্প, ওষুধ দে।
4ই জুলাই। পূর্ব পৃথিবীর তুলনায় বেলা অধিবেশন দিন সংখ্যা হওয়া 64।
বাপরে এত লাল।
দক্ষিণ গোলার্ধ সূর্যের দিকে পৃথিবী ঘুরলে দক্ষিণ গোলার্ধে ক্রমশ দিন, উত্তর গোলার্ধে ক্রমশ দিন ছোট হবে, রাত বড় হবে।
হ্যাঁ
সূর্যের দৈনিক আপাত গতির জন্য প্রতিদিন, সূর্য দৈনিক আপাত গতির জন্য প্রতিদিন
এই যে আগেবারে অর্ডার করেছিলাম XXL, এবারে করেছি শুধু XL, নাকি না শুধু এল, XL করেছি।
উভয় মাধ্যমে দক্ষিণ আকাশে প্রবেশ করে।
আমি বললাম না XL আমার লাগবে না, শুধু এল করলেই হয়ে যাবে আমার।
সম্পাতি অক্ষাংশের 4.5 ডিগ্রি।
এই দেখো
সোমবারের প্রভার অপর নাম
এলেই বটে।
শুধু এল, আমি বললাম শুধু এল মাগাবো।
1 অক্টোবর।
এবার ছোট হবে নাকি তাহলে? না না, খুব সুন্দর, একদম খুব সুন্দর। এখন তোমাদেরকে ক্যামেরাতে কেমন লাগছে জানি না, কিন্তু আমি ঠিক যেমনটা দেখেছি বা যেমনটা অর্ডার করেছি ঠিক তেমনটাই এসেছে। এখনো পর্যন্ত আমার মিশোতে একটাও কোনো খারাপ জিনিস আসেনি। Thanks Meesho. শুধু ওই কানের একটা পুঁথি ছেড়েছিল, ওটা ওদের মনে হয় দোষ নয়, যাই হোক ঠিক আছে। বাদ বাকি যতগুলো এসেছে, এটা আমার কততম, 27, 27 নাম্বার অর্ডার, একটাও খারাপ আসেনি।
27।
চলো তাহলে এই ছিল অর্ডার কুর্তিটা। এর কুর্তিটা বেগুনিটা আমি মাগিয়েছি, আর এটা রেড, আরও দুটো আছে, সেগুলো সব কুর্তি আমার।
চন্দ্রমা দেখা যায় 3 জুলাই। মানুষ
ওর কিন্তু এখন নয়, এবার আমার।
14,64,000।
পুজোর সময় করে ও নিয়েছে অনেক, আর আমি এখন নিচ্ছি।
অপসরিত বৃষ্টি বন্ধ পৃথিবীর চন্দ্রমা সেখানে অসুর মহাবিষুব
বাইরে যেতে আসতে এগুলো কিন্তু ফেব্রিক আস্তে আস্তে উঠবে, এখন উঠবে না কিন্তু ভবিষ্যতে উঠবে ফেব্রিক,
3 জুলাই।
কোনো ব্যাপার না, ভালো হয়েছে।
31শে March July 245।
Thank you Meesho, tata. দেখো আমার হাতের মেহেদিগুলো এ হাতে যেহেতু কাজ বেশি হচ্ছে বলে চলে গেছে, এটাতে এখনো ভালো করে যায়নি,
মার্চ 21শে জুন অসাধারণ অগ্নিকন্যা।
এধারেগুলো চলে গেছে। চলো ওদেরকে একটু পড়িয়ে নিই। এই দেখো এখানে বসে আছে মেয়েটা, ওর কথা বলছি বলে ডিস্টার্ব হচ্ছে।
অসংখ্য অনুসারে দারিদ্র
আর বাবু দেখো পড়তে বসে গেছে, এই দেখো চাদর উড়ে নিয়েছে।
দারিদ্র হয়।
আর তোমার দাদা ভাই চা খেয়ে দোকান চলে গেল।
জন্য
এই দেখো পরে নিয়েছি, তোমাদেরকে দেখিয়ে দিই একটুখানি। ভাবলাম শুধু এল মাগিয়েছি, এটা আমি আগেবারে XXL মাগিয়েছিলাম, মানে অর্ডার করেছিলাম বলে অনেকটা করে দাবতে হয়েছে, তার জন্য আইডিয়া করলাম তাহলে শুধু এল মাগিয়ে দেখি। এই শুধু এল, এটা দেখো একদম পারফেক্ট হয়ে গেছে, আর একটুও দাবতে হবে না। এই দেখো এই যে হাতগুলো একটুও দাবতে হবে না, পারফেক্ট, একদম দারুণ হয়েছে। তাহলে চলো তোমরা দেখে নিলে আমার কুর্তিটা ভালো এসেছে, খুব সুন্দর এসেছে।
মিশো থেকে আমি যত কিছু মাগিয়েছি সব কিছু ভালো এসেছে, তোমাদের কেমন এসেছে আমাকে কমেন্টে জানিও।
এই দেখো ফেনা ভাত হয়ে গেছে একদম গরম গরম। মেয়েগুলো আলুগুলো মেখে নেব আর লঙ্কা নুন তেল দিয়ে। তাহলে চলো, আমাদের তো ফেনা ভাত হয়ে গেছে, তাহলে খেয়ে নেবো। তোমাদের দাদা ভাইয়ের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো, এখনও আসেনি। আর যেহেতু দিনে লুচি খেয়েছি বলে এখন খেতে ইচ্ছে হচ্ছে ভাত, তার জন্য ওই ভাতটা খেয়ে নেব। আর আজকে আমি ব্লগটা এখানেই শেষ করব। কালকে সকালে আবার নতুন ব্লগ নিয়ে চলে আসবো। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। কাল সকালে আবার দেখাচ্ছে। Tata, good night.